জলদস্যু এবং আওয়ামী লীগ মানববন্ধনের উদ্দেশ্য আমাদের পৈতৃক সম্পত্তি আমরা ফেরত চাই। আমার বাপের সম্পত্তি আজ থেকে অষ্টআশি সাল থেকে এরা জোর জোরপূর্বকভাবে জবরদখল করে খাচ্ছে। আমরা যতবারই এই জমির জন্য উদ্ধারে যাই, তারা এক এক বাহানা করে এক এক কেস দিয়ে আমাদের জেল জরিমানা খাটায়। এবং রিসেন্টলি আমাদের এই চার ভাইকে তারা জেল খাটাইছে। যখনই জমি উদ্ধারে যায় তারা এক এক টাকার কেস দেয়, কেস দিয়ে হয়রানি করতেছে। এখন সে এতদিন দলভুক্ত ছিল, এখন আওয়ামী লীগের দোসর, সেই ভূমিদস্যু এখন নতুন করে একটা আমাদের কেস দিছে। এই কেসে আমরা তো চার ভাই আসি আসি এবং আমার এক চাচাতো ভাই ছোট মানুষ, সে বাইরে যাবে, ওর শুদ্ধে কেস দিছে, যাতে আমাদের ও বারবার বলতেছে তোমরা যদি জমি লিখে না দাও আরও অনেক কেস করবো, তোমাদের ভাটায় আগুন দেবো, আমাদের আমাদের গরু পোড়াই দেবো, আমার গাড়ি পোড়াই দিয়ে তোমাদের নামে কেস দেবো। এবং বাসায় যায় লোক পাঠাচ্ছে যে প্রাণনাশের হুমকি দিছে আমাদের, যে এখানে জমি লিখে না দিলে তোমাদের আমরা গুম খুন করে ফেলাবো, তোমরা এই কেস কত দিন জেল খাটতে পারবা। এবং বিভিন্ন লোক দিয়ে বিভিন্নভাবে আমাদের এই জেল করাচ্ছে। এবং আমরা জেল, উনি আমাদের জেলে পাঠাই সেরে ও জেল গেটে আমার প্রাইভেটভাবে লোক পাঠাইছে জমি লিখে দাও, কালকে তোমাদের বের করে নিয়ে আসতেছি। এটা আমরা তখন তাৎক্ষণিক যে জেলার ছিল ওনাকে বলছি যে এইভাবে এইভাবে বলতেছে আমাদের, বলতেছে তো দেখা করো। দেখা করে সাথে সাথে আমরা বলছি যে এই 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 বলতেছে ওনাদের আমাদের জেল গেটে এসে, এবং বিভিন্ন প্রকার এই হুমকি ধুমকি দিচ্ছে। এলাকার বহুত অনেক লোক আছে এখানে জমির ভুক্তভোগী, তাদের জমি কোনো রেজিস্ট্রি ছাড়া, বায়না ছাড়া, কিছু ছাড়াই তারা জোর দখল করে খাচ্ছে। এখন আমরা যতবারই যাই ততবারই এক জেল জরিমানা হয়, হুমকির ভয় দেখাচ্ছে। রিসেন্টলি এখন আমাদের হুমকি হুমকি দিচ্ছে যে জমি লিখে না দিলে তোমাদের গুম খুন করে ফেলাবো। এখন আমরা আইনের কাছে, প্রশাসনের কাছে সুবিচার চাই, আমাদের পৈতৃক সম্পত্তি আমাদের ফেরত দেওয়া হোক। আমাদের কোর্টে দুই তিনটা ডিগ্রি পাওয়ার পরে আমরা জমিতে গেলে তারা এক এক সময় আমাদের এক এক হয়রানি করে আমাদের ওখান থেকে বিতাড়িত করে। শক্তিতে বা দুর্বল, হ্যাঁ, এবং সে আওয়ামী লীগের দোসর এক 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 সময় রাজনীতি রাজনীতি করে, এবং সে বারবার বলতেছে যতই তোমরা এখানে আসো এখান থেকে ততবারই তোমাদের জেল জরিমানা খাটাবো, জমি তো দিবই না, জমি লিখে দিয়ে যাওয়া লাগবে তোমাদের। আমাদের এখানে যত আমাদের লোক আছে এখানে এই গ্রামের লোক যাদের জমি আছে তারা আছে। হ্যাঁ, এখন আমরা সরকারের কাছে আকুল আবেদন জানাই, প্রশাসনের কাছে আকুল আবেদন জানাই, আমার পৈতৃক সম্পত্তি আমাদের জানে ফেরত দেওয়া হোক এবং আমাদের হয়রানি মামলা থেকে প্রত্যাহার করা হোক। এবং আমাদের আমাদের কোর্টে রায় থাকার পরেও আমাদের জমি ওনারা দিচ্ছে না।
ঠিক আছে।
সম্পত্তি হেরা খাতেছে, বুঝছেন?
এই জন্য এদের এদের যে জমি এতে তারা জায়গা পাচ্ছে না, সেই জায়গা উপস্থিত হইতে পারতেছে না। তাদের বিভিন্ন ধরনের মামলা হামলা দিতেছে এবং প্রাণনাশের হুমকি দিচ্ছে এবং ঘর পোড়ায় দিবে, গরু পোড়ায় দিবে, ইয়া ঘর পোড়ায় দিবে, সাইকেল মোটর পোড়ায় দিয়ে তাদের নামে কেস দিবে, মামলা দিবে এবং এদের পিছে যারা যারা দাঁড়ায় তাদের নামেই মামলা মকদ্দমা একের পর এক দিচ্ছে।
তোমরা চালা তোমরা চালাবে হলো রিক্সা চালায়, মামলা চালাবে, আর আমরা লো আমি লো ইট বেশি।
এর নজির কোর্টে আছে। যাদের এর আগে যাদের নামে কেস হয়েছে তাদের পিছে যে ছিল তার নামেও এ মামলা দিয়েছে এরা। এরা অত্যন্ত সুবিধাবাদী, যখন যে দল আসে তখন সেই দলে যোগ দেয়। এরা এরা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ, আবার এখন বিএনপি যদি আসে তখন আবার বিএনপিতে যোগ দিবে। অত্যন্ত তারা ভূমিদস্যু এবং অত্যন্ত।
আমার বাপের সম্পত্তি অনেক বছর ধরে, বুঝছেন, আমি আমরা ছোট থাকতে হেরা খাতেছে। আমরা এতদিন মনে করছি হ্যাঁ ওই জমি, তারপর আমরা একটা কোর্টে যাই একটা কাগজ হইতেই আন দিয়ে আমাদের সম্পদ, বুঝছেন। তা এখন আমরা ভাই বোন, আমার এক ভাই মারা গেছে এই কেস করতে করতে আমরা আছি। আমরা তো এই এত কেস চালাবের পারি না, বুঝছেন, এত টাকা পাবো কনে, আমরা অনেক গরিব। এখন এই জমি আমাদের একটু দখল করে আপনারা দিল দেন। আমরা ভাই বাগিছি দুইজন মারা,
একজন ঘরে বসে রয়েছে।
হ্যাঁ, আপনি বলেন তো।
একজন এক ভাই পঙ্গ, বুঝছেন।
আমাদের এই এই জমি জমির জমির মামলা করে আমার স্বামী মামলা করে রায় পাইছে, সেই রায়ের কাগজ নিয়ে গেছে মতিন কাজীর কাছে।
আপনার নাম কি? হাজিরা। হাজিরা।
মতিন কাজী টাইম দিয়ে ছিঁড়ে ফেলা দিছে, যাই জমি জাতি পাবি না কো। মতিন কাজীর হাটে আমি বললাম যে ভাই তুমি এ কথা কও কে, তুমি একতা আয়া আমাকে কিছু টাকা দেও আমরা একটু পাচ্ছি।
আমরা কইছি যে দরকার যা আমরা বেশি, আপনারা কিনে নেন।
বা তুই চালাবি লো রিক্সা চালায়া, রিক্সা চালাতে কেস চালাবে আর আমি লো ইট বেচে চালাবো। এই মোটা মোটা এক গাছ আর সাতটা গাছ ছিল, সব বেচে বাটাই দিল, সব বেচে বাটাই দিল। আমাদের ওই এলাকায় আমাকে যাবে রে দেয় না। আমার স্বামী ডেমরে গেছে। এই শাল পাল নিয়ে কত কষ্ট করে চলি। আপনারা যখন আইছেন আল আপনাদের কাছে কই আল্লাহ যেন আপনাদের একটু ই দেয়, জ্ঞান দেয়, বুদ্ধি দেয়, আমাদের একটু গরিব মানুষ একটু সাহায্য করবেন, এই কথা।
আপনার নাম কি?
আমার নাম মনোরা।
আর আপনার নাম?
হাজিরা।
হাজেরা। ঠিক।